দেশে নেই, তার নেতারাও নেই। যে নেতাদের বিরুদ্ধে হত্যার অভিযোগ আছে, নির্যাতনের অভিযোগ আছে, ভোট চুরির অভিযোগ আছে, টাকা পাচারের অভিযোগ আছে, এটা যেমন সত্য, আবার দেশের মধ্যে তাদের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি কর্মী ভোটার তারা আছে, নির্যাতনের মুখে আছে, ভয়ে আছে, তারপরেও আছে। তাদেরকে পক্ষে টানার জন্য নানা দিক থেকে নানা রকমের প্রচেষ্টা আছে, তারপরেও তারা আছে। তারা নির্যাতন উপেক্ষা করে মিছিল করছে, যদিও তাদের মধ্যে কোনো অনুশোচনা নেই, তাদের মধ্যে কোনো অপরাধ বোধ নেই, এবং তারা বলতে চায় যে আমাদের এখানে আসলে কিছুই হয়নি, আমরা ষড়যন্ত্রের শিকার। তারা যতই এটা বলুক না কেন, এই দেশ থেকে টাকা পাচার হয়েছে এটি তো আর অস্বীকার করা যাবে না। এই দেশ থেকে প্রধান বিচারপতি রাতের বেলায় পালিয়ে গেছে, এটা তো আর অস্বীকার করা যাবে না। এই দেশে ভোটের আগের দিন ভোট হয়েছে, এগুলো তো অস্বীকার করা যাবে না। কিন্তু এই সরকারটাকে, শেখ হাসিনার সরকারটাকে আপনি বিদায় করার পর এখন পর্যন্ত এই সরকার, আজকে যারা ক্ষমতায় বসেছেন, তাদের সব কর্মকাণ্ড কম্পেয়ার শেখ হাসিনার সরকারের সাথে, তার সাথে কম্পেয়ার করে। আপনি কেন একশো চার জন লোক নিয়ে বিদেশে গেলেন? বলে যে হাসিনা তো এর থেকে বেশি লোক নিয়ে যেত। আপনি উদাহরণটা তৈরি করতে পারছেন না আপনার মতন করে। আপনি বলতে হচ্ছে যে তার থেকে আমি তো একটু ভালো, আমি অত খারাপ না, আমি একটু খারাপ। আজকে ক্রিকেট বোর্ডের নির্বাচন হচ্ছে, শেখ হাসিনার সময় রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে তারা মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছিল এবং তাদের অনুসারীরা বিভিন্ন জায়গায়, আপনি সেটি জাতীয় প্রেস ক্লাব বলেন, আপনি বিএমএ বলেন, পেশাজীবী যে জায়গাগুলোতে, সেই জায়গাগুলোতে তারা মনে করতো যে যেহেতু আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় আছি, ভোট টোটের দরকার হয় না, সুতরাং এইখানে বাবা কেন ভোটের দরকার হবে, রিহাব তো আমরা নিজেরা নিজেরা বানিয়ে ফেলবো, এফবিসিসিআই আমরা নিজেরা নিজেরা বানিয়ে ফেলবো, শেখ সেলিমের ছেলে এফবিসিসিআই প্রেসিডেন্ট হবে।
নির্বাচন ছয় তারিখে নির্বাচন, জি, সব জায়গাতেই।
তো আজকে ক্রিকেট বোর্ডের যে নির্বাচনের যে পদ্ধতি বা প্রক্রিয়া, আপনি কি শেখ হাসিনার সরকারের সময় পেশাজীবীদের যে ফোরামগুলো হতো তার একই ঘটনা দেখতে পাচ্ছেন না? দেখতে পাচ্ছেন। ওই সময় যারা এই ফোরামের ডিরেক্টর হয়েছিলেন, যে প্রক্রিয়ায়, সেম প্রক্রিয়াটা এখন অনুসরণ করা হচ্ছে। সরকারের চালাকি আজকে আসতে আসতে মনে পড়লো, জুলাই জাদুঘর, গণভবনকে জাদুঘর বানানো হবে, এই সিদ্ধান্তটা সরকার এক বছর আগে নিয়েছে। কিন্তু এবার জুলাইয়ের ঠিক এক মাস আগে সরকার বলল যে সময় কম, আমাদের প্রস্তুতি নিতে একটু দেরি হয়েছে, সুতরাং আমরা তাড়াতাড়ি এটিকে উদ্বোধন করব। আমরা কোনো ধরনের বিডিং সিস্টেমে আমরা যাব না, কন্ট্রাক্টরির যে প্রসিডিওর মেনটেন করতে হয় ঠিকাদারদের, এই প্রসিডিওরের মধ্যে আমরা যাব না। দুটো প্রতিষ্ঠানকে আমরা দায়িত্ব দিলাম, একশো এগারো কোটি টাকার কাজ দিব।
দুটো প্রতিষ্ঠানকে হায়ার অ্যান্ড ফায়ার পলিসিতে তাদেরকে ডেকে এনে একশো এগারো কোটি টাকার কাজ দেওয়া হলো কোনো ধরনের কম্পিটিশন ছাড়া। এই টাকা ডক্টর ইউনূসের টাকা না, এই টাকা আসিফ নজরুলের টাকা না, এই টাকা উপদেষ্টাদের কারো টাকা না, এই টাকা পাবলিকের ট্যাক্সের টাকা। একশো এগারো কোটি টাকা দুটো প্রতিষ্ঠানকে দিল। দেওয়ার পরে তার পনেরো দিন পরে বলল যে যেহেতু সময় কম, আমরা এই মুহূর্তে উদ্বোধন করতে পারছি না, আমরা এটি পরে উদ্বোধন করব। তাহলে এটি যদি করেন তাহলে কোনো ধরনের প্রতিযোগিতা ছাড়া, প্রতিদ্বন্দ্বিতা ছাড়া আপনি দুটো প্রতিষ্ঠানকে যে ডেকে নিয়ে আসলেন, এই প্রতিষ্ঠানগুলো আপনার যে ভাইরা ভাইয়ের প্রতিষ্ঠান না, আপনার যে শালার প্রতিষ্ঠান না, আপনার ছোট ভাই যে এটার সাথে যুক্ত না, এটা আমি কিভাবে বুঝবো? এটি যদি সত্য হয়ে থাকে যে উদ্বোধন করা যাচ্ছে না, আপনি তাহলে এটি কেন ডেকে এনে এদেরকে কাজ দিলেন?
জি, তাড়াহুড়ো করে করলেন।
এক টাকা দুই টাকা না, একশো এগারো কোটি টাকা। এখন পর্যন্ত কাজ ধীরে ধীরে আগাচ্ছে। এই যে প্রসিডিউর, এই যে সিস্টেমটা, অসংখ্য কাজ আছে, অসংখ্য উদাহরণ আছে।
এর বাইরেও অনেক নির্মাণ প্রকল্পে যেখানে ব্যয় বেড়েছে অনেক অংশ,
তো বাংলাদেশের মানুষ, আমাদের ট্র্যাজেডিটা হচ্ছে আমরা যে সরকারটাকে দায়িত্ব দিয়েছে এই দেশের মানুষ, সেই সরকারটা মানুষের প্রত্যাশাটা বুঝতে পারছে না এবং যে ধরনের কথাগুলো বলছে অনেকগুলো মানে এতটাই মাথার উপর থেকে যায়, বোঝার কোনো উপায় নেই। যে এজেন্ডাগুলো নিয়ে তারা কথা বলে, এই এজেন্ডাগুলো সাধারণ মানুষের মাথার উপর দিয়ে যায়। গত দুই দিন ধরে পত্রপত্রিকা আসছে, রাজশাহীতে রাত এগারোটা বারোটার পরে মানুষ রাস্তায় নামে, কেন জানেন? ওই যে কম দামে যে ট্রাক সেল চাল বিক্রি হচ্ছে সেই চালের জন্য।
চাল ডাল কিনতে, হ্যাঁ,
সরকারের কি মাথার মধ্যে এই চিন্তাটা আছে? বাংলাদেশের কয়েক হাজার মানুষ গত তিন দিন আগে কারওয়ান বাজার অবরোধ করেছিল, তারা মালয়েশিয়া যেতে চায়, তারা যেতে পারছে না। ডক্টর ইউনূসের দায়িত্ব গ্রহণ করার পর সবার আগে তার সাথে দেখা করতে এসেছিলেন মালয়েশিয়ার উপপ্রধানমন্ত্রী এবং বলে গিয়েছিলেন যে ম্যান পাওয়ার ইস্যুতে এবং বাংলাদেশের সরকারের সহযোগিতায় আমরা সব ধরনের কাজগুলো করব, সহযোগিতা করব। আজকে কেন সেই মালয়েশিয়ায় যারা যেতে পারছে না তারা রাস্তা অবরোধ করে? সরকার কি এই বিষয়টি নিয়ে কোনো কথা বলেছে? না। তার অর্থ হচ্ছে যে সরকারের যে আলোচনাগুলো আমি দেখলাম, তার ইন্টারভিউ দেখলাম, বাইরের যে বিষয়গুলোকে হাইলাইট করা হচ্ছে, ডক্টর ইউনূসের প্রতি সারা বিশ্বের সমর্থন, তো লিস্ট দেখলাম আজারবাইজানের সাবেক শ্রমমন্ত্রী, তারপরে অমুক জায়গার যাদের লাটভিয়ার সাবেক প্রধানমন্ত্রী, যাদের দেশের নাম বাংলাদেশের পঁচাশি ছিয়াশি শতাংশ মানুষ নামই শোনে নাই।
সব সাবেক লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট, হ্যাঁ,
কিন্তু আমাদের মিডিয়া যেহেতু কর্তার ইচ্ছায় কর্মটা করতে হয়, তারা একটা চাপের মুখে আছে। আপনি এই যে নৈরাজ্যটা দেখেন, গত কয়েকদিন আগেও বলা হলো যে আমরা এই ধরনের নৈরাজ্য চালাতে দিব না। আজকেও লক্ষ্মীপুরের সাবেক এমপি নুরুদ্দিন, তার বাড়িতে কাঠামোটা শুধু আছে, গত বছরের গত বছরে আগুনে পোড়ানোর পরে শুধুমাত্র কাঠামো আছে, আজকে আবার মব ক্রিয়েট করে সেটি পুড়িয়ে দেওয়া হয়েছে।
এর আগে সব পুড়ে শেষ।
অর্থাৎ এই ঘটনাগুলো সমাজের মধ্যে আওয়ামী লীগ নির্দোষ এটি কখনো আমরা বলি না। আওয়ামী লীগের এই ধরনের এরা নিরপরাধ এটা কখনো বলি না, কিন্তু বিচার করার জন্য তো আপনাদের একটা প্রসিডিওর থাকতে হবে। আপনি ঘৃণার আগুনটা যদি অনবরত সমাজের মধ্যে ছড়িয়ে দিতে থাকেন, মাসুদ ভাই যেটি বললেন, একজন মানুষ তাকে যখন আপনি ফাঁসি দেন আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে, সর্বশেষ প্রসিডিউরটা হচ্ছে ডাক্তার আসবেন, তার শরীর পরীক্ষা করবেন, তিনি যদি সুস্থ থাকেন তাহলে তাকে ফাঁসির কাস্টে তোলা হবে। অর্থাৎ দশ মিনিট পরে যে মানুষটাকে ফাঁসি দেবেন তিনি সুস্থ না অসুস্থ এটি ইম্পর্টেন্ট। তিনি যদি অসুস্থ হন আপনি তাকে সমস্ত প্রসিডিউর মেনটেন করে ফাঁসি দেবেন না। আর একজন অসুস্থ মানুষ, তিনি আওয়ামী লীগ হন, তিনি বিএনপি হন, বিএনপির সাথে আওয়ামী লীগ এই কাজগুলো করেছে, এম কে আনোয়ারকে কাঁধে তুলে আদালতে হাজির করেছে, কিন্তু আমরা পরিবর্তনটা তো এনেছিলাম, আপনার আচরণের পরিবর্তন হবে, বিচার আপনি করেন। আসিফ নজরুলের কোনো ভাইকে আওয়ামী লীগের সময় জেল খাটতে হয়েছে তা তো আমরা জানি না, শুনেছেন কোথাও? না। অমুক অমুকের আত্মীয় স্বজন শুনেছেন কোথাও?
জি শরীফ ভাই, আমরা মনি আপার কাছে যেতে চাই।
না। তাহলে প্রতিশোধের যে জায়গাটা, এই সরকারের কাছে আমরা প্রতিশোধের থেকে
জি।